দীর্ঘ ৯ দিনের ছুটি শেষে পুরনো কর্মচাঞ্চল্য ফিরে পেতে শুরু করেছে Dhaka. যারা প্রিয়জনের সাথে ঈদের ছুটি কাটাতে গ্রামে গিয়েছিলেন, bus, train, launch এ করে তারা ফিরছেন। সকালে কমলাপুর স্টেশনে যেসব train পৌঁছায় সবগুলোতেই একেবারে অতিরিক্ত যাত্রীর চাপ ছিল। আর জরুরি কাজে যারা ঢাকায় ঈদ করেছেন তাদের অনেকেই এখন গ্রামের বাড়ি ছুটছেন। তবে রাজধানীর বাস কাউন্টারগুলোতে তেমন একটি চাপ দেখা যায়নি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কাটিয়ে কর্মব্যস্ত ঢাকায় ফিরছে নগরবাসী। সকাল থেকেই ট্রেনগুলোতে ছিল উপচে পড়া ভিড়। স্টেশনে নেমেই গন্তব্যে ছুটছেন যাত্রীরা। ছুটির পর প্রথম কর্মদিবস, সকাল সকাল ঢাকায় পৌঁছে ধরতে হবে অফিস। তাই তো রাতেই অনেকে চেপে বসেন ট্রেনে। ফলে যাত্রী চাপ ছিল অন্য দিনের চেয়ে বেশি।
উপভোগ তো অবশ্যই করেছি, অনেক কষ্ট করে বাড়িতে গিয়েছি, অবশ্যই অনেক এনজয় হয়েছে, অনেক ভালো লেগেছে।
এবার লোকাল ট্রেনগুলা, আন্তনগর ট্রেনগুলা সব নির্বিঘ্নে সুন্দরভাবে আমরা যাতায়াত করেছি।
এবার একটু সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে ঈদ যাত্রাটা সফল হয়েছে।
মোটামুটি ভালোই ছিল, ট্রেনে গেছি, ট্রেনে আসছি।
অনেক ভালো প্রোটেকশন ছিল যে টিকিট ছাড়া এলাও না, খুবই রিল্যাক্সে যেতে পারছি।
সরকারি ছুটি শেষ হলেও নতুন করে Dhaka ছাড়ছেন অনেকেই। তাই সকলের train যাত্রা আরামদায়ক করতে নিজেদের প্রচেষ্টার কথা জানান কমলাপুর রেলওয়ে স্টেশনের ম্যানেজার।
সকল ট্রেনগুলো আসা এবং যাওয়া সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং যাত্রী সাধারণ স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পেরেছেন। এখন গতকালকে এবং আজকে এই দুদিন আমরা বুড়িমারি এবং রংপুর এই দুটা ট্রেনে লেট পাচ্ছি। এছাড়া আমাদের আর কোনো শিডিউল বিপর্যয় নাই।
ট্রেনে যাত্রী চাপ থাকলেও বাসে ছিল উল্টো চিত্র। ফলে অনেকটা বসে বসেই সময় পার করছেন বাস কাউন্টারের কর্মীরা। ভোরে সদরঘাট টার্মিনালে ভিড়তে শুরু করে দক্ষিণাঞ্চলের লঞ্চগুলো। আগের মতো ভিড় না হলেও নৌপথেও ছিল যাত্রী চাপ।
শান্তিভাবে গেছি, শান্তিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৌঁছে দিয়েছে।
যাওয়ার সময় খুব ভালোভাবেই গেছি, আসছিও খুব ভালোভাবে।
আগে থেকে আইন শৃঙ্খলা বাহিনীগুলো খুব ভালো হয়েছে।
চাপ কম থাকায় এবার আরামদায়ক ভ্রমণের কথা জানান যাত্রীরা। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.